কাকে ভোট দেওয়া প্রয়োজন, তাকে ভোট দেওয়ার জন্য কোনো খাতিরেরও প্রয়োজন নাই, সদস্যেরও প্রয়োজন নাই। ইসলামের স্বার্থে মুসলিহীন নিজে ভোট দেবে এবং গণসংযোগ করে মা বোন ভাই বাপ সকলকে গণসংযোগ করে বলবে, ভাই সেই পাঁচটা বাক্সের যুগ শেষ, বাক্স একটা এসে গেছে, এটা দলের বাক্স নয়, এটা ইসলামের বাক্স। তোমরা যদি মুসলমান হয়ে থাকো তাহলে মুসলমান হিসেবে ইসলামের বাক্সে ভোট দিয়ে দাও। কথা বলেন না? ইনশাআল্লাহ এই বক্তব্য লিখিত আকারে মাহফিলে বার্ষিক মাহফিলে আপনাদেরকে ফিরিয়ে দেওয়া হবে, আবার আরো স্পষ্ট করে চ্যালেঞ্জ গ্রহণ করা হবে। সেই মজলিসে ফিরিয়ে দেওয়া হবে। আশা করা যায় সেই মজলিসে তার আমিরুল মুজাহিদিন চরমোনাইয়ের হযরত পীর সাহেব হুজুর উপস্থিত থাকবেন, সেই মজলিসে আমিরে জামাত ডক্টর শফিক সাহেব উপস্থিত থাকবেন, সেই মজলিসে ওই নাগরিক এনসিপির নাহিদ সাহেব থাকবেন, সেই মজলিসে ওই আপনার নাগরিক কমিটির নূর সে থাকবে, এভাবে করে অনেকেই থাকবে। আমি সকলকে চিঠি দিয়েছি, আসেন, অন্তত মুসলমানের দেশে আপনারা নির্বাচন করবেন, মুসলমান কি চায় সেটা বলা হবে, আপনারা শোনার জন্য আসেন, এবং আপনারা মুসলমানের জন্য কি করবেন সেটা বলার জন্য আসেন। অতএব ইনশাআল্লাহ তাদের উপস্থিতি বলা হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করবো বন্ধুরা আমার, যত দল মত থাকুক, সাধারণ মুসলমান দল কল বোঝে না, তারা বোঝে ইসলাম, তারা বোঝে ইসলাম। অতএব ইসলাম বুঝাইতে হইলে ইসলামের নাম দিয়ে যারা দল করেন তাদেরকে ঐক্য হতেই হবে। যদি আপনারা ঐক্য হন, আমি খলিল রাজনীতি করি না, আমি দলীয় রাজনীতি বুঝি না, কিন্তু ইসলামী রাজনীতি ফরজ আমি স্বীকার করি। সুতরাং ইসলামের জন্য আমাকে ভোট দিতে হবে। কিন্তু যদি ভোট হয় এমন তো ওটা তাহলে ইসলামের জন্য হবে না, তাহলে হাত গুটিয়ে বসে থাকা আমার কর্তব্য। আমি বেহুদা করতে পারবো, আমি তো ভোটের বিনিময়ে টাকা চাই না, পয়সা চাই না। আর যদি মনে করি ভোটটা দ্বারা ইসলামের উপকার হবে, তাহলে আমি লাঠিতে ভোট দিয়ে হলো, ওই হুইল চেয়ারে গিয়ে হলো ভোটটা দিয়ে আসবো, কেউ ঠিক কিনা? অতএব আমি আপনাদের কাছে অনুরোধ করবো, খুব বোঝার চেষ্টা করবেন যে দল যেটাই হোক, যদি আলেম ওলামা পীর মাশায়েখ ঐক্যবদ্ধ হয়, ঐক্যবদ্ধ নাই বললে ওই ইসলামের বাইরে যে দলগুলো আছে মুসলমানের দল, ওরাও কিন্তু মুসলমান, কি মুসলমান কিনা? ওই ন্যাপ বলেন, কমিউনিস্ট বলেন, জাসদ বলেন, অমুক বলেন, তো অনেকগুলোই খাই গেছে, অনেকগুলোই শেষ, যেগুলো আছে এগুলোর মধ্যে প্রায় কিন্তু মুসলমান, কি বলে ঠিক কিনা? ওই উলঙ্গ নারী হোক আর পোশাক পরা মিস্টার হোক, সবই কিন্তু মুসলমান। নামাজ না পড়লেও অন্তত ইসলাম স্বীকার করে, কি বলে ঠিক কিনা? এদেশের মানুষ যদি সবাই নামাজ রোজা নাও করে, সবাই ইসলামের মহব্বত করে, কি বলে ঠিক কিনা? অতএব এরা এখন অপেক্ষায়, যদি হুজুরের এক হয়ে যায় তাহলে যত দল ইসলামপন্থী দলের বাইরে আরো যত দল আছে এমনি হুজুর কুর্মি যেতে বাধ্য হবে। কারণ তারা জানে 97% মুসলমান, মুসলমানের দেশে যদি আমাদেরকে টিকতে হয় তাহলে হুজুরদেরকে অবজ্ঞা করে কিংবা ইসলামের বিদ্বেষ করে এখানে টেকা যাবে না। যেভাবে হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতে হিন্দু স্বার্থের বিরোধিতা করে সরকারে টিকতে পারে না, তেমন 97% মুসলমানের দেশ বাংলাদেশও ইসলামকে অবজ্ঞা করে কোন কারো ক্ষমতা নাই এখানে মুসলমানের হৃদয় কাড়বে, মুসলমানের সমর্থন যোগাবে, তা কারো পক্ষে সম্ভব নয়। অর্থাৎ মুসলমানের সমর্থন পাওয়ার জন্যই হুজুরে এক হইলে ওই যত দল ফল দেখেন, আমরা ছাড়া কোনো দল নাই, আমরা একেবারে দেশ করছি অমুক করছি, সব হুজুরে জিন্দাবাদ দিয়ে একেবারে হুজুরে দাঁড়াইয়ে যুদ্ধ করা শুরু করবে। চিন্তা করবে সব যায়, আমও যায়, সালাও যায়, তার সাথে খাতির করে ভাই আমরাও তো ভাই নামাজ না পড়লে কি মুসলমান, কথা বলেন না? আমি বলবো দলের লোকদেরকে তখন আবার জিজ্ঞেস না হুজুর কম এত জিজ্ঞেস না, ওই যে কইছে মুখে আমরা নামাজ না পড়লে কি মুসলমান, মানিয়ে নেন, উজু করছে কিনা জিজ্ঞেস না, পশ্চিম কোন দিক তাও জিজ্ঞেস না, ওরা যে মুসলমান বলে এতটুকু সুযোগ দেন, আর দেখবেন তখন এখানে মুসলমানদের রাজ কেমন করে কায়েম হয়। আর যদি এখানে হুজুরা ঐক্যবদ্ধ হতে না পারে তাহলে তো এই নিরীহ মুসলমান এত পাগল না, যা বলতে নেয় না, যত খাওয়া না যত ওয়াজ করেন, এই নিরীহ মুসলমান খাওয়া ভোট দিতে যাইবে না, নিজেরটা নিজে খাইয়া, বরং যে একটা মিলিটারি দেবে বিড়ির বদলে একটা ভোট দিয়ে আইবে, যে একটা হোকা দেবে হোকার বদলে একটা ভোট দিয়ে আইবে, টাকা পয়সা নিয়ে করবে, করবে কি ব্যাটা কি দেয় করুক করুক, আমার কোনো সমস্যা নেই। কিন্তু যদি হুজুরা এক হয়ে যায় তখন আর বিড়ি খাইয়ে ভোট দেওয়া যাবে না, ইমানের দাবিতে ইসলামের বাক্সে ভোট দিতে হবে। আর অন্যান্য দল যখন হুজুরের আগে একসাথে হয়ে যাইবে, পরের সরকার অন্তত ইসলামী সরকার না হইলেও ইসলামের মধ্যে একটা আইনও করতে পারবে না। সেই দুঃসাহস করে বর্তমান অন্তর্বর্তী সরকার সমকামিতাকে বৈধ ঘোষণা করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকার বেশ্যাবৃত্তিকে উৎসাহিত করে টাকা নির্ধারণ করেছে। সামনে কপালে আরো বোক আছে, হুজুর দিয়ে এই বেশ্যামি করাইবে। এরপর ওই হুজুর বৌমাই ধরে নিয়ে বেশ্যাপাড়ায় বসাই দেবে। কোন মুক্তি নাই, হয় ঐক্য হবেন হয় ধ্বংস হবেন। কোনটা চান, ধ্বংস না ঐক্য? ধ্বংস না ঐক্য? ধ্বংস ঠেকাবার কার দাদারও ক্ষমতা নেই। আল্লাহ নিজে বলতেছে ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। আর এই কারণে আমি কায়েম হুজুরের সন্তান হয়ে, ফুরফুরা সিলসিলার হয়ে আমি চরমোনাই পীর সাহেবকে শ্রদ্ধা করি একটা কারণেই, তিনি শুধু পীরগিরি করেন না, পীরগিরির বাইরেও, তার দরবারের বাইরেও, তার মুরিদের বাইরেও সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত দিনদার লোকদের কীভাবে আপন করে নেওয়ার চেষ্টা তিনি করে যাচ্ছেন। এটাই নমুনা যে ইসলামটা তার মুরিদের মধ্যে সীমাবদ্ধ না করে ইসলামের জন্য, ঐক্যের জন্য তার প্রাণ কাঁদে। কি বলেন, ঠিক কিনা?
আমি তো জামাতের নামই শুনতে পারি না ভাই, কিন্তু জামাতের আমির শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমানকে আমি শ্রদ্ধা করি একটা কারণে, তিনি জানেন আমরা জামাত বিরোধী, আমরা এই সমস্ত পছন্দ করি না, যেহেতু তারা কেতাবুল্লাহ আছে রেজাউল্লাহ নাই, এটা প্রমাণ করা যাবে। সুতরাং তাই দেখতে বসে আড্ডা পায় নাই যে কোনো সময় বিপদ ঘটে যাইবে, কিন্তু এত সত্ত্বেও যখন দেখি তিনি তার বাইরের সমস্ত পীর মাশায়েখ আলেম ওলামা প্রত্যেককে ঐক্যবদ্ধ করার জন্য জান প্রাণের চেষ্টা করে। এখন আমাদের দায়িত্ব চরমোনাইর পীর সাহেব হুজুরের জন্য আর ডক্টর শফিকুর রহমান সাহেবের জন্য দোয়া করা। ওনারা যে ঐক্যের চেষ্টা করতেছে, এইটাই তো মুসলিম দীর্ঘদিন ধরে কইতে আছে যে দল যেটাই হোক, মত যেটাই হোক, দল করেন আর না করেন, ইসলামের স্বার্থে সবাই ঐক্য হন, কি বলেন ঠিক কিনা? অর্থাৎ মুসলিম আল্লাহ পাক তোমাদের সামান্য ত্যাগের বিনিময়ে বাংলার মাটিতে এমন সুযোগ করে দিয়েছে। এত জীবন আমাদের কথাগুলো পাগলের প্রলাপ বলে যারা সমালোচনা করতো, যারা দল করে না, এগুলো মার্কা নাই, এরা আবার কোন ইসলাম করে, তাদের চপটাঘাত দেওয়ার জন্য মুসলিমদের সময় এসে গেছে। যদি কোন এলাকায় মুসলমানের বাক্স ইসলামের বাক্স প্রমাণিত হয়ে যায়, দলের বাক্স না হইয়া কিসের বাক্স? ইসলামের বাক্স, মানে সব দল মিল্লা ইসলাম আর একটা বাক্স যদি প্রমাণ করতে পারে, তাহলে মুসলিম নিজেরটা খাইয়া রাস্তায় নেমে বাড়ি বাড়ি যাইয়া মুসলমানকে বলতে রাজি আছেন কিনা যে তোমরা ইসলামের বাক্সে ভোটটা দিয়ে দাও? কি রাজি আছেন? আর এই জন্য মোটেও নেয়ামুল বাজার দেখা করতেও চাইবেন না। উনি মনে করো চা খাইতে এসে চা খাওয়া লাগবে না, আমরা ইমান চাই, ইসলাম চাই, কি বলে ঠিক কিনা? তো তারপরে আমি একটা সিরাজ সাহেবের ফোন করছিলাম, কাছাকাছি নাই, থাকলে ভালো হইতো, হ্যাঁ থাকলে ভালো হইতো। আমি বলবো চরমোনাইয়ান আর নেসারাবাদান আর যাইহান বাস্ক কয়টা? একটা। যদি পারে তাহলে এখানেই ইসলাম কায়েম হবে। ওই অনইসলামী লোকগুলো আর যদি না পারেন তাহলে অতীত আপনাদের নাকে খত দিয়ে যাবে, ঘুরাইছে, একটা সিটুতে নাই, রাস্তায় রাস্তায় টানছে, আর সময় মতো লাথি মেরে হুজুরদেরকে বাইর করে দিতেছে, ঠিক কিনা? ঠিক আগামী তো যে সমস্ত হুজুররা কুসকুস করিয়ে যায় পৃষ্ঠে বেড়া, সেই হুজুররা ইসলামী দলের ঐক্য বাদ দিয়া আর এক জায়গায় যেয়ে কুসকুস করতেছেন, সামনে খবর আছে, খানকা লইয়াই কান বলবে, এখানকার মধ্যে জমা দেওয়া লাগবে না, ওই শয়তানেরা ভাঙবে, ওই খানকা যত কমবে এত সুবিধা ওদের। অতএব আমি আপনাদের কাছে অনুরোধ করব, মুসলিম ঐক্যের বিকল্প নাই। আপনি মুখে ইসলাম বলতেছেন আর ঐক্যের জন্য কোনো চেষ্টা নাই, ভণ্ডামি মিয়া ছাড়েন, আপনি মিথ্যা বলতেছেন। লা ইসলাম ইল্লা বিজামাতিন, হযরত ওমর বলতেছে ঐক্য ছাড়া ইসলাম হতে পারে না। আল্লাহু আকবার। ওয়ালা জামাতা ইল্লা বিইমারাতিন ওয়ালা ইমারাতা ইল্লা বিতাআতিন।
অর্থাৎ আপনি কিসের ইসলাম নিয়ে গেছেন? মুরিদে মুরিদে বাধাই দিতে আছেন, পীরে পীরে বাধাই দিতে আছেন, দলে দলে লড়ালড়ি করাইতেছেন, আর ইসলাম কইতেছেন। সবাই যে ইসলাম আমার পিছনে মুরিদ হওয়া উচিত। এই যে সমস্ত পীরেরা ঐক্য বোঝে না, এরা নতুন করে চরমোনাই দরবারে ইউরোপ, ওইখানে ইসলাম শিক্ষা হবে। আর